নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরাই। মারহাবা। নবীর পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। হায় রে মমিন বাগাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ইয়া রব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি, এখনো কান্দেন মদিনায়। মারহাবা। নবীর প্রেমে উম্মতি ডাকেন সবাই নবীজি, নবী আপনায় করবে সে তাই পার রে মমিন ভাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মারহাবা। যা গেলেন না কেন? আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। তোমার প্রেমে কান্দা কান্দা সোনার দেহ চাই, হায় রে তোমার প্রেমে কান্দা কান্দা এই না দেহ চাই। সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। সারা জীবন রাখবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাখবানি তোমার চরণের সেবায়। সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জান্নাতের বাগান আজকে কার জন্য শেষ জান্নাতের বাগান, এটা কিন্তু আমার জানার নাই। তবে একটা কথা মনে রাখবেন, আমরা যেদিন সবাই দুনিয়াতে থাকবো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন দুনিয়াটা ধ্বংস করে দিবে, ওই একটা সময়ের নাম হলো কিয়ামতের সময়। কিসের সময়? নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। মারহাবা। নবীর পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। হায় রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ইয়া রব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি, এখনো কান্দেন মদিনায়। মারহাবা। নবীর প্রেমে উম্মতি ডাকেন সবাই নবীজি, নবী আপনায় করবে সেথায় পার রে মমিন ভাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মারহাবা। যা গেলেন না কেন?
আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। তোমার প্রেমে কান্দা কান্দা সোনার দেহ চাই, হায় রে তোমার প্রেমে কান্দা কান্দা এই না দেহ চাই। সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। সারা জীবন রাখবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাখবানি তোমার চরণের সেবায়। সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জান্নাতের বাগান আজকে কার জন্য শেষ জান্নাতের বাগান এটা কিন্তু আমার জানার নাই। তবে একটা কথা মনে রাখবেন, আমরা যেদিন সবাই দুনিয়াতে থাকবো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন দুনিয়াটা ধ্বংস করে দিবে, ওই একটা সময়ের নাম হলো কিয়ামতের সময়। কিসের সময়? নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। মারহাবা। নবীর পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা, হায় রে মমিন বাগাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ইয়া রব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি, এখনো কান্দেন মদিনায়। মারহাবা। নবীর প্রেমে উম্মতি ডাকেন সবাই নবীজি, নবী আপনায় করবে সে তাই পার রে মমিন ভাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মারহাবা। যা গেলেন না কেন? আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। তোমার প্রেমে কান্দা কান্দা সোনার দেহ চাই, হায় রে তোমার প্রেমে কান্দা কান্দা এই না দেহ চাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই, সারা জীবন রাখবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাখবানি তোমার চরণের সেবায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জান্নাতের বাগান আজকে কার জন্য শেষ জান্নাতের বাগান, এটা কিন্তু আমার জানার নাই। তবে একটা কথা মনে রাখবেন, আমরা যেদিন সবাই দুনিয়াতে থাকবো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন দুনিয়াটা ধ্বংস করে দিবে, ওই একটা সময়ের নাম হলো কিয়ামতের সময়। কিসের সময়?